আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ। সম্মানিত আজকের জামিয়া ইসলামিয়া তৈয়বিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আটাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সভার সভাপতি সাহাব এবং মঞ্চে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় উস্তাদগণ এবং আমার সামনে বসে থাকা আমার ছোট বড় ভাই বন্ধুরা, বক্তৃতার শুরুতে সকলকে জানাই স্বাধীনতা দিবসের আন্তরিক ধন্যবাদ অভিনন্দন। বন্ধুগণ, ইতিহাস আমাদেরকে ভাবায়, আমাদের অতীতকে। ইতিহাস জাতির উন্নত দিক নির্দেশন করে দেয়। বর্তমান সমাজে আমরা মুসলমান আমাদের ইতিহাস সংক্রান্তে খুবই উদাসীন। আমরা মুসলমান আমাদের স্বাধীনতা সংগ্রাম সংক্রান্তে আমাদের অজ্ঞতা চরমে। তাই আমি আপনাদের সামনে মুসলমানদের কিছু ইতিহাস তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, ষোলোশো খ্রিস্টাব্দে কুখ্যাত ব্রিটিশ যেই সময় ভারতের মধ্যে এসেছিল, ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামে ইস্যু করে বাদশাহ জাহাঙ্গীরের সময়কালে ব্যবসা করার উদ্দেশ্যে, কিন্তু তাদের উদ্দেশ্য ব্যবসা করা ছিল না, তাদের উদ্দেশ্য ছিল ভারত থেকে ধন সম্পদ টাকা পয়সা লুণ্ঠন করে নিজের দেশে নিয়ে নিজের দেশকে সমৃদ্ধ করে তোলা এবং ভারতের মধ্যে ইংরেজ রাজ কায়েম করা। অনেক ভারতবাসী একথা জানতে জানতে বুঝতে পারলেও সকলে একথা প্রকাশ করতে পারেনি। আমাদের খুবই খুশির বিষয় যে আমাদের উত্তরপুরী, আমাদের পূর্বপুরী বুজুর্গ হযরত মাওলানা অলিউল্লাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি সর্বপ্রথম পুরো ভারতবাসীকে একতা জানিয়েছেন এবং এ থেকে বাঁচার জন্য তিনি অনেক সুকৌশল তৈরি করে দিয়েছেন। এমনইভাবে আস্তে আস্তে করে যখন ব্রিটিশরা ভারতের মধ্যে কবজা করতে শুরু করে, ভারত থেকে অনেক ধন সম্পদ তাদের দেশে নিয়ে যাওয়া শুরু করে। অবশেষে তারা ভারতের মুসলমানদের উপর, ভারতের নাগরিকদের উপর অত্যাচার নিপীড়ন করা শুরু করে দেয়। এমন সময় তারা শুরু এমন সময় তারা ঘোষণা করলো যে ভারতের মুসলমানরা, ভারতের নাগরিকরা জন্মগত হবে জন্মগতভাবে হবে ভারতীয়, আর তাদের নীতি নৈতিকতা পৃষ্ঠপোষকতা সব হবে ব্রিটিশ। একতার বিরুদ্ধে গর্জে ওঠেন সে সময়কালের মহাবীর শাহ ওলিউল্লাহ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য পুত্র হযরত মাওলানা শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি।
এরপর ব্রিটিশ যখন নবাব সিরাজদৌল্লাকে পতন ঘটিয়ে অনেক অধিক শক্তির সাহসী অধিক শক্তির অধিকারী হয়ে গেল, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের সময় আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের সময় শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির পৃষ্ঠপোষকতায় হযরত মাওলানা মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা মুহাম্মদ আলী, হযরত মাওলানা জৌহর আলী আর প্রমুখ এই দেশের জন্য তিনি তারা সিপাহী বিদ্রোহ আন্দোলন করেছেন। আসলে এটা সিপাহী বিদ্রোহ, আসলে এটা একটি ইসলামী বিদ্রোহ। এই সিপাহী বিদ্রোহের মধ্যে প্রায় সাতান্ন হাজার উলামায়ে কেরাম প্রায় সাতান্ন হাজার উলামায়ে কেরাম এই দেশের জন্য টন টন রক্ত দিয়েছেন। এই সিপাহী বিদ্রোহের মধ্যে ব্রিটিশরা পতন হওয়ার পর তারা ঘোষণা করে দিল, যেরকম মানুষের যে মুসলমানদের পরনে লম্বা জামা, মাথায় টুপি আর মুখে দাড়ি থাকবে, তাদেরকে ধরে ধরে ফাঁসির মধ্যে ঝুলিয়ে দাও। মিস্টার টমসন বলেন, মাত্র এক সপ্তাহ দু সপ্তাহের মধ্যে একজন নয় দুজন নয় পাঁচ লাখ মুসলমান পাঁচ লাখ মুসলমান যাদেরকে যাদের পরনে লম্বা জামা ছিল, মাথায় টুপি ছিল, দাড়ি মুখে দাড়ি ছিল, তাদেরকে ধরে ধরে তাদেরকে ধরে ধরে ফাঁসির মধ্যে ঝুলিয়ে দিল। তার মধ্যে দু লাখের বেশি আমার উত্তরসূরি, আমাদের উত্তরসূরি আসলাফ কেরাম, উলামায়ে কেরাম ছিলেন, কিন্তু তাদের নাম আজকের ইতিহাসের পাতা থেকে মুছে ফেলা হয়েছে। মিস্টার টমসন বলেন, এভাবে মুছে ফেলা হয়েছে আল্লামা ফজলে হক খয়রাবাদী রহমতুল্লাহ আলাইহির নাম, যে আল্লামা ফজলে হক খয়রাবাদী রহমতুল্লাহ আলাইহি আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের পর অনেক উলামায়ে কেরাম শহীদ হওয়ার পর মাত্র তিনশত উলামায়ে কেরামদেরকে নিয়ে দিল্লির জামে মসজিদের সামনে দিল্লির জামে মসজিদের মধ্যে তিনি একটি সমাবেশ সমাবেশ করেছিলেন। উলামাদের মতামত নিয়ে তিনি কয়েকটি কিতাব লিখেছিলেন এবং উচ্চকণ্ঠে তিনি জিহাদের ফতোয়া জারি করে দিয়েছিলেন। ওই সাম্রাজ্যবাদী জালেম ব্রিটিশ আল্লামা ফজলে হক খয়রাবাদী রহমতুল্লাহ আলাইহিকে কারাদণ্ডে নিক্ষেপ করে দেয় এবং ওই কিতাবগুলোকে বাজেয়াপ্ত করে। আল্লামা ফজলে হক খয়রাবাদী রহমতুল্লাহ আলাইহি একদিন নয় দুদিন নয় পাঁচ বৎসর জেলে থাকাকালীন অবস্থায় জেলে জেলে থাকাকালীন অবস্থায় জেলের মধ্যে ইহকাল থেকে পরলোক গমন করেন। লেখকের সাগর লেখক সাগর আল্লামা ফজলে হক খয়রাবাদী রহমতুল্লাহ আলাইহি নিজের সঙ্গে খাতা কলম না থাকার দরুন নিজের সঙ্গে থাকা কাফনের মধ্যে কাঠ কয়লা দিয়ে আস-সাওরাতুল হিন্দিয়া নামের কিতাব লিখে একজন মানুষের মাধ্যমে তার ছেলের কাছে পাঠান। তার ছেলে ওই আস-সাওরাতুল হিন্দিয়া নামের কিতাবটিকে বাংলা এবং ইংরেজি ভাষায় অনুবাদ করে মানুষের সামনে প্রকাশ করে দেন। তবেই মানুষের পেল আসলে মানুষের, তারপর মানুষে জানলো আসলে স্বাধীনতা কি। কিন্তু সেই আল্লামা ফজলে হক খয়রাবাদী রহমতুল্লাহ আলাইহির নাম আজ ইতিহাসের পাতার মধ্যে শোনা যায়নি।
এমনইভাবে ফেলা হয়েছে মোহাম্মদ আলী শৌকত আলীর নাম, যে মোহাম্মদ আলী শৌকত আলী পাঁচ বৎসর তারা পাঁচ বৎসর তারা ইংরেজদের বিরুদ্ধে ইংরেজদের বিরুদ্ধে লড়েছিলেন বলে পাঁচ বৎসর তারা জেলের মধ্যে থাকতে হয়েছিল। স্বাধীনতা সংগ্রামে মানুষকে উস্কানোর জন্য তাদের দুটি পত্রিকা ছিল, কমরেড এবং হামদর্দ। এই কমরেড এবং হামদর্দ পত্রিকার সভাপতি ছিলেন মোহাম্মদ আলী ও মৌলানা শৌকত আলী। সেই মোহাম্মদ আলী ও শৌকত আলীর নামও আজ ইতিহাসের পাতার মধ্যে কেন পাওয়া যায় না? এমনভাবে ফেলা হয়েছে টিপু সুলতানের নাম, যিনি এই দেশের জন্য, যিনি এই ভারত মাটির জন্য তিনি জীবনকে উৎসর্গ করে দিয়েছেন। মাত্র দু একবার পর টিপু সুলতানের নামও আজ কেন শোনা যায় না? তার বিষ মিশ্রিত একটি ঐতিহাসিক বাণী ছিল যে গীদড় কি সौ সালা কি জিন্দগি সে गीदड़ की सौ साला की जिंदगी से शेर की एक सेकंड जिंदगी बेहतर है। এমনইভাবে আর শোনা যায়নি মৌলানা আবুল কালামের আবুল কালাম আজাদের নাম, যিনি আল হিলাল এবং আল বালাগা দুটি পত্রিকার মাধ্যমে পুরো ভারতবাসীকে জানিয়েছেন, পুরো ভারতবাসীকে পুরো ভারতবাসীকে স্বাধীনতা সংগ্রামে পড়ার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। কিন্তু মাত্র একবার কিংবা তো দুবার সেই আল্লামা সেই মৌলানা আবুল কালাম আজাদের নাম শোনা যায়, এরপর শোনা যায় না। কোন আফসোস হতো না যদি মহাত্মা গান্ধী মহাত্মা গান্ধীর পিছনে হযরত মৌলানা আল্লামা ফজলে হক খায়রাবাদী রহমতুল্লাহ আলাইহির নাম লেখা হয়ে যেত, হযরত মৌলানা উবাইদুল্লাহ সিন্ধি রহমতুল্লাহ আলাইহির নাম লেখা হয়ে যেত। উবাইদুল্লাহ সিন্ধি রহমতুল্লাহ আলাইহির বিষয়ে ঐতিহাসিকগণ লিখেন যে একদিন নয়, দুদিন নয়, তেইশ বছর নিজের মাতৃভূমি ভারতবর্ষ ছেড়ে জাপানে আফগানিস্তানে গিয়ে ফৌজ গঠন করে, অনেক সংগঠন গঠন করে তিনি ব্রিটিশের উপর অপরাপর হামলা করতে থাকেন এবং তিনি ব্রিটিশকে এবং তিনি ব্রিটিশকে দুর্বল করতে সক্ষম হয়েছেন। কিন্তু সেই উবাইদুল্লাহ সিন্ধি রহমতুল্লাহ আলাইহির নাম কেন আজ ইতিহাসের পাতার মধ্যে পাওয়া যায় না? এভাবে ফেলা হয়েছে হযরত মাওলানা মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ তাআলা আলাইহি, যিনি দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা, সেই মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি পাঁচ বছর জেলের মধ্যে কাটিয়েছেন এই হিন্দুস্তানের জন্য। সেই মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি মহাত্মা গান্ধী লকব দিয়েছেন, কিন্তু ঐতিহাসিক বোধহয় এটা একথা বুঝিয়ে একথা ভুলে গেছেন। আমরা বলতে চাই, আমরা মুসলমান হৃদয়ক্রান্ত পরাক্রান্ত হৃদয় নিয়ে বলতে চাই, আরে ভারত, মানুষ তো বেইমানি করতে পারে, তুমি তো পারো না, পারো না রে ভারত। তুমি বলে দাও তোমার তোমার অন্তরে কার রক্ত ছুটে আছে, তুমি কার বিরুদ্ধে, তুমি কার সাহসে তুমি স্বাধীন হয়েছে রে ভারত, তুমি বিশ্ববাসীকে জানিয়ে দাও। আরে ভারত, তুমি বলে দাও তুমি কার ভারত। অবশেষে ওই সকল বিক্রেতাকারী ঐতিহাসিকদেরকে বলতে চাই, যেমন ইতিহাস লেখা হবে যে ইতিহাসের মধ্যে উবাইদুল্লাহ সিন্ধি রহমতুল্লাহ আলাইহির নাম না থাকবে, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির নাম না থাকবে, হযরত মাওলানা আল্লামা ফজলে হক খয়রাবাদী রহমতুল্লাহ আলাইহির নাম না থাকবে, আমরা আল্লাহর কসম খেয়ে বলবো, আল্লাহর কসম খেয়ে বলবো, আল্লাহর কসম খেয়ে বলবো, এই নিশ্চিত নিশ্চিত ওই ঐতিহাসিকরা এই ভারতের মাটির সঙ্গে তারা বিশ্বাসঘাতকতা বিশ্বাসঘাতকতা করেছে। অবশেষে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের আত্মার বলিদানে আমরা এই স্বাধীনতা পেয়েছি। আমাদের আসলাফ কেরাম বুজুর্গানে দ্বীন তাদের শহীদের আত্মার চিরশান্তির কামনান্তে আমি আমার ক্ষুদ্র বক্তব্যের ইতিরেখা এখানে টানলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।